ঈদের ছুটিতে বাড়িতে যাব, তাই ফ্রিজে কিছু কাঁচামরিচ ছিল। আর এখন বর্তমান যে দুর্মূল্যের বাজার, কোনো কিছুই আসলে নষ্ট করা ঠিক নাই, তাই ভাবছি যে ব্লেন্ডার করে ডিপ ফ্রিজে রেখে দিব, যাতে করে মরিচগুলো আর নষ্ট না হয়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। যাদের অনেক সময় কাঁচামরিচ শুকিয়ে যায়, তারা অবশ্যই বাটার আগে বা ব্লেন্ডার করতে গেলে একটা অসুবিধা থাকেই। তাদেরকে আমি বলবো যে 10 থেকে 20 মিনিট মতন কাঁচামরিচগুলো যদি পানিতে ভিজিয়ে রাখেন, তাহলে দেখবেন কোনো প্রকার বাটতে বা ব্লেন্ডার করতে কোনো সমস্যাই হবে না। তাই আমি ব্লেন্ডার করে রেখে দিচ্ছি, যেহেতু ঈদেতে যাব, এতগুলো মরিচ নষ্ট করব কি জন্য। আর আমি সাথে শুকনো মরিচ নিয়েছি, যাতে করে আমি ঘষেও ইউজ করতে পারবো, দেন যে কোনো সবজিতেই আমি ইউজ করতে পারবো। এখন ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে, আর আমি এখন একটা বক্সে রেখে দিব। এমনিতেই অনায়াসে আমার 2 মাস চলে যাবে। কেমন লাগলো ভিডিওটা বলবেন।